আজকে সকালটা কিন্তু একদমই অন্যরকম। দেখতেই পাচ্ছ আমি কিন্তু রান্না বসিয়ে দিয়েছি। তোমরা কি ভাবছো এখনই ঘুম থেকে উঠে এখনই কি রান্না বসিয়ে দিয়েছি? না গো বন্ধুরা, ঘুম থেকে উঠেছিলাম অনেকটাই আগে, আর এখন সকাল ওই সাড়ে নটা। তবে চলো তোমাদেরকে আজকে ব্লগটা এখন থেকেই সাথে নিয়ে শুরু করে দিয়েছি, আশা করব বেশ ভালো লাগবে। আর সকালবেলা উঠে আমাদের যে প্রত্যেক দিনের কাজকর্মগুলো থাকে সেই সমস্ত কাজগুলো তো কমপ্লিট করে আমাদের কিন্তু সকালে চা টিফিন খাওয়া হয়ে গেছে। সে বাসনপত্রগুলোই ঝুড়িতে রেখেছিলাম আর সেগুলোও কিন্তু জলটা ঝরে গেছে। এখন এদিকে রান্না করতে করতে আমার বাকি যে রান্নাঘরের সমস্ত কাজগুলো থাকে সেই সমস্ত কাজগুলো কিন্তু আমি এক এক করে করে নেব। এদিকে কিন্তু আজকে রান্না করার জন্য তেমন কিছু নেই, রান্না কি করব সেটাও বুঝতে পারছিলাম না, তাই একদিকে ডাল সেদ্ধ আর একদিকে কিন্তু ভাতটা বসিয়ে দিয়েছি। ডালটা তো আমাকে প্রত্যেক দিনই করতে হয়, যেহেতু আমার একটা ছোটো বাচ্চা আছে ওর জন্য। আর এদিকে রান্নার জন্য কি করব তো বুঝতে পারছিলাম না, তা ভাবলাম চলো এদিকে রান্নাঘরটা গোছাতে গোছাতে একটু ভাবনা চিন্তা করি কি যে রান্না করতে পারি। আর এদিকে যদি রান্নাঘরটা যদি পরিষ্কার পরিপাটি থাকে তাহলে তো আমার বেশ ভালো লাগে। সবসময় চেষ্টা করি রান্না করতে করতে এইদিকে কিন্তু রান্নাঘরটাকে গুছিয়ে নিতে। তো সমস্ত থালা বাসন কিন্তু এক এক করে গুছিয়ে নিয়েছি। আর সকালবেলা কিন্তু চা টিফিনটা খেয়ে বেশি একটা আর ঘোরাফেরা করিনি, ভাবলাম চলো রান্নাটাই ঝটাপট করে বসিয়ে দিই। তো ডালটা কিন্তু একদমই বাড়ন্ত ছিল, তো সেটা কিন্তু আজকে এখন কৌটোর মধ্যে ঢেলে নিচ্ছিলাম, কালকে এটা কিন্তু নিয়ে আসা হয়েছে। এবার ডালটা কিন্তু আমার এক কিলো এক মাসের উপরে চলে গেছে। আমি কিন্তু ডালটা বেশি একটা ঘন করে রান্না করি না, একটু পাতলা করেই রান্না করার চেষ্টা করি। আর এদিকে দেখো বিস্কিটের কৌটোটা থেকেও বিস্কিটটা মোটামুটি খালি হয়ে গেছে, সে সমস্ত কৌটোগুলো কিন্তু এক এক করে একদমই গুছিয়ে নিচ্ছিলাম। আমি কিন্তু সবসময় ছেলের জন্য ছোট ছোট বিস্কিটের প্যাকেটগুলো নিয়ে আসি, আর এটা কিন্তু অনেক রকমের নিয়ে আসার চেষ্টা করি। আর ছোট বাচ্চারা কিন্তু একই রকম খাবার কিন্তু ওরা একদমই খেতে চায় না, যেমন ও বিস্কিটটাও কিন্তু একই রকম খেতে চায় না, সেই জন্য তো কয়েকটা রকমের নিয়ে আসলে ওরও কিন্তু খেতে ভালো লাগে।
অনেকটা ভাবনা চিন্তা করে ভাবলাম চলো ফ্রিজ থেকে চার পিস মাছ আছে ওটা দিয়ে ঝোল করে নিই। আর এদিকে কিন্তু ভাতের সাথে ভেন্ডি সিদ্ধ দিয়ে দিয়েছি, আর সাথে কিন্তু ধনে বিচি এনেছিলাম সেগুলো কিন্তু ভিজিয়ে রেখেছি। আর কি বলতো, ওই চানের আগে না এগুলো ফেলে দেবো, তো ভাবলাম চলো সকালবেলা যদি ভিজিয়ে রাখি তাহলে কয়েক ঘন্টা ভিজবে, তো সেজন্য এগুলো ভিজিয়ে রেখেছি। আর এদিকে দেখো সকালবেলা দুধটা নিয়ে আসা হয়েছিল, তো ওটা কিন্তু সকালে জাল দিইনি, তো এখনই রান্নাবান্না হয়ে গেছে, এখনই জাল দিয়ে রেখে দিয়েছি। আর বাইরে কিন্তু খুব ঝলমলে রোদ আর প্রচণ্ড পরিমাণে আজকে হাওয়া, এত পরিমাণে ঠান্ডা লাগছিল কি আর বলবো, দেখতে পাচ্ছিলে চারপাশে কিন্তু প্রচণ্ড পরিমাণে হাওয়া। আর আমাদের বাড়ির সামনে যেহেতু একদমই ফাঁকা, সে কারণে কিন্তু হাওয়াগুলো ডিরেক্টলি আমাদের বাড়িতেই চলে আসে। আর এখন কিন্তু ভালোই কিন্তু শীত পড়ে গেছে, সেজন্য কিন্তু ব্ল্যাঙ্কেট নামিয়ে নিয়েছি। আর রাতেরবেলা কিন্তু ব্ল্যাঙ্কেট গায়ে দিতেই হয়। রান্না করার পর রান্নাঘরটা পরিষ্কার করে বিছানাপত্র বলতে গোছাতে চলে এসেছি। সকালবেলা সমস্তটা কিন্তু বাইরে রোদে দিয়েছি, আর এখন রোদের থেকে নিয়ে চলে এসেছি। আর এখন বিছানাটাও কিন্তু টান টান করে গুছিয়ে নিচ্ছিলাম। জানো তো বন্ধুরা, ভেবেছিলাম যে এবছর মনে হয় ঠান্ডাটা পড়বে না, কিন্তু হঠাৎ করে দুদিন আগে থেকে এত পরিমাণে ঠান্ডা পড়ছিল কি আর বলবো, প্রচণ্ডই কনকনে ঠান্ডা। সকালবেলা না কিছু না কিছু গায়ে জড়াতে হয়, রাতের বেলা কিন্তু সোয়াটারও পরতে হয়। দেখতেই পাচ্ছ, বুঝতেই পারো এত ঠান্ডা পড়ে গেছে। আর এদিকে ব্ল্যাঙ্কেট সমস্তটা কিন্তু গুছিয়ে নিয়েছি। আর এত হাওয়া দিচ্ছিল, বারবার কিন্তু দরজাটা বন্ধ করে দিচ্ছিল, জানালা দিয়ে তো ডিরেক্টলি প্রচণ্ড হাওয়া ঢুকে ঘরের ভিতরে, আর শীতকালে না হাওয়াটা আরও বেশি পরিমাণেই ঢুকে। আর এদিকে রান্নাবান্না সমস্তটা গুছিয়ে নিয়েছিলাম। আর বর কিন্তু সকালবেলা বেরিয়েছিল, ও কিন্তু চলে আসবে আর একটু পরে, তো সেজন্য সে সমস্ত জামা কাপড়গুলো গুছিয়ে রেখে দিচ্ছিলাম। আর কি বলতো বন্ধুরা, বাইরে না একটু কাজ করব, কি বলতো কিছু গাছের বিচি লাগাবো। আর দেখতে পেলে তখন না ওই যে ধনের বিচিগুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলো চানের আগে লাগাবো। ভাবলাম যে লাগানোর আগে আমার ঘরের সমস্ত কাজগুলো গুছিয়ে রেখে দিই, বাইরে যেহেতু এগুলো লাগাবো তো একটু তো সময় লাগবে, তো ঘরের কাজগুলো শেষ করে নিয়েছিলাম। আর বাইরে কাজ করে না ঘরের কাজগুলো করতে একদমই ভালো লাগে না, সেই জন্য ঘরের কাজটা কিন্তু গুছিয়ে নিচ্ছিলাম। আর এদিকে আলনাটা ভালো করে গুছিয়ে নিয়েছি। আর এখন কিন্তু ওই নিচে যে জুতোগুলো রেখেছিলাম না, ওই জুতোগুলো দেখি আলনার মধ্যে ধরছে না, যেহেতু আমার আলনাটা একদমই ছোটো, তাও কিন্তু মোটামুটি হয়ে যায়। আর এদিকে আলনাটা গুছিয়ে নিয়েছি। আর ছেলে ভীষণ পরিমাণে দুষ্টুমি করছিল, ও কিন্তু বাইরে বসে বসে খেলা করছিল। আমি না এখন যেহেতু বাইরে প্রচণ্ড ঠান্ডা, ওকে না বেশি ক্ষণ বাইরে রাখতে চাই না। আমার কাজগুলোকে যত তাড়াতাড়ি শেষ করার চেষ্টা করি, যেহেতু ছেলেকে রাখতে হয়, কারণ ছোট একটা বাচ্চা থাকলে বুঝতে পারো টাইমের মধ্যে সমস্তটা করতে হয়। আর এখন যেহেতু নতুন নতুন ঠান্ডা পড়ছে, সেহেতু কিন্তু ওর প্রচণ্ড পরিমাণে প্রবলেম হয়। আর এখন যেহেতু রোদ আছে বাইরে, ও কিন্তু রোদের মধ্যে খেলা করছে। বাচ্চাদের কিন্তু বাইরে কিন্তু রোদের মধ্যেও থাকা ভালো, যেহেতু ভিটামিন ডি আছে, তার জন্য কিন্তু ভিটামিন ডিটাও কিন্তু ওদের দরকার।
আর এরকম মিষ্টি রোদ কিন্তু গায়ে লাগাতে কিন্তু শীতকালে কিন্তু বেশ ভালো লাগে। আর এদিকে কিন্তু আমার ঘর বারান্দা সমস্তটা ঝাড় দিয়ে আমার মোছা কমপ্লিট হয়ে গেছে। ছেলে যেহেতু বিরক্তি করছিল সেজন্য আর ক্যামেরাটা অন করিনি, অফে কিন্তু এই গাছগুলো একদমই লাগিয়ে নিয়েছি। এখানে বেগুনের চারা আর লঙ্কা চারা লাগিয়েছি, আর কিছু কিন্তু আমি আগেও লাগিয়েছি ঘরের পেছনে। তো এগুলো কিন্তু সামনের বাউন্ডারির মধ্যে লাগিয়েছি। আর এখানে দেখতেই পাচ্ছ পালং শাকের বিচি ফেলেছিলাম, আর ফেলেছি হলো ওই ধনে পাতার বিচি। তো সেগুলো কিন্তু এভাবে কিন্তু দুভাগ করে ফেলে দিয়েছি। আর আমি আগে যে গাছগুলো লাগিয়েছিলাম ভেন্ডি গাছ, সেটাতে তো কন্টিনিউ ভেন্ডি ধরে প্রত্যেকটা দিন কিন্তু ওঠানো যায়। আর এই গাছগুলো দিয়ে কিন্তু আমার মোটামুটিভাবে অনেক সময় সবজিপাতি না থাকলে আমার হয়ে যায়। গাছে সেজনা আছে ও কচু গাছ লাগালাম, ঘর ঘরের পেছনে কিন্তু আমার কুমড়ো গাছ, আর এদিকে লাউ গাছ, ঝিঙে গাছ। ঝিঙে কিন্তু ওই একটা দুটো করে প্রত্যেক সময়ই খাওয়া যাওয়ার মতন ধরে আর কি। তো দেখো গাছগুলো কিন্তু এত একটা গ্রো হয়নি, কিন্তু যেটুকু হয়েছে আমার কিন্তু মোটামুটিভাবে হয়ে যায়। একদমই সার ওষুধ কিছুই দিই না বন্ধুরা। আর ওই কাজগুলো করে আমি কিন্তু চান পুজোটা করে ছেলেকে খাইয়েও দিয়েছি, আর ও কিন্তু ঘুমিয়ে পড়েছে। আর এখন যেহেতু পাকা চালাই না, প্রচণ্ড মশাও হয়ে গেছে, তো ও ঘুমিয়ে গেছে, মশারিটা আটকে দিয়েছি। আর এদিকে আমরা কিন্তু খাওয়া দাওয়াটা সেরে নিয়েছি। আর আজকে কিন্তু একটা কিছু বানাচ্ছি। আর এখন ছেলেকে ঘুম পাড়িয়ে কিন্তু বিকেলের টাইমে ভাবলাম চলো বসে থাকবো না, এই জিনিসটা খেতে একদমই ইচ্ছে করছিল সেজন্য বানিয়ে নিয়েছি। তো দেখো এখানে আজকে বানাবো নিমকি, সেজন্য আটা, তারপরে একটু নুন, যা যা কিছু লাগে, তেল, তা কালো জিরা সমস্তটা দিয়ে কিন্তু আমি মেখে নিয়েছি। ঘরের ভিতরে কিন্তু ময়দা ছিল না, সেজন্য আটা দিয়ে বানাবো। তো এটাকে মেখে ভাবলাম চলো ওইটাকে এক ঘন্টার মধ্যেও রেখে দিই। আর যেহেতু হাতে টাইম ছিল সেজন্য রেখে দিয়েছিলাম। আর এটা কিন্তু বেশ নরম হয়ে গেছে, আর এখন কিন্তু ভেজে নেব। কি বলতো বন্ধুরা, অনেক সময় কিন্তু অনেক কিছু খেতে ইচ্ছে করে, কিন্তু ওই বাইরের থেকে কিনে নিয়ে আসলে সেগুলো মনে হয় অনেকটা পরিমাণে খরচটা বেশি হয়। সেজন্য সেই সমস্ত জিনিসগুলো যদি ঘরের ভিতরে বানিয়ে নিই তাহলে কিন্তু পয়সার খরচাটাও কিন্তু অনেকটা পরিমাণে কম হয়। যেহেতু আমরা হিসাব আর বুদ্ধি করে সংসার করি, মাসের শেষে কিন্তু আমাদের অনেকটা জিনিস কিন্তু চাইলে কিন্তু আমরা রাখতে পারি। সেই জিনিসগুলো কিন্তু বাঁচিয়ে বাঁচিয়ে আমি নিজের ইচ্ছেগুলোকে, শখগুলোকে পূরণ করার চেষ্টা করি। আর এভাবে কাজগুলো করলে কিন্তু আমরা অনেক রকমেরই কাজ করতে পারি। তো আমি সবসময় চেষ্টা করি ঘরের ভিতরে কিন্তু জিনিসপত্র বানিয়ে আমি, আমার বাচ্চা সবাই আমরা কিন্তু খাই। বাইরের থেকে অনেক সময় কিনে নিয়ে আসার মতন সাধ্যটা আমাদের থাকে না, তো সেই সমস্ত কিন্তু জিনিসগুলো আমি ঘরের ভিতরে কিন্তু বানিয়ে নিই। আর এটার মধ্যে বেশি একটা উপকরণ দিইনি, যেটুকু দিয়েছি তোমরা তো দেখতেই পেয়েছিলে। আর এই নিমকিগুলো কিন্তু বেশ ভালো ফুলও ফুলকো ফুলকো হয়েছে, আর তোমরা তো দেখতে পাচ্ছ। আর কি বলতো, এগুলো খেতেও কিন্তু বেশ ভালো লাগে।
আর দেখো আমার কিন্তু নিমকিগুলো ভাজা একদমই কমপ্লিট হয়ে গেছে, আর দেখতে কতটা লোভনীয় লাগছে তোমরা তো দেখে বুঝতেই পারছো। বেশিরভাগই কিন্তু ফুলেছে আর কয়েকটা কিন্তু ফুলেনি। এই দেখো, আর এগুলো কিন্তু ভীষণ পরিমাণে মুচমুচে হয়েছিল, আর সেটা তোমাদের শেয়ার করতে ভুলে গেছি। আর এগুলো কিন্তু বানাতে বানাতে আমার সন্ধ্যা হয়ে গেছে, ভাবলাম চলো সন্ধ্যাবাতিটাও দিয়ে দিই। আমি যেহেতু একটু হিসাব করে আর বুদ্ধি করে চলি, আর সে সমস্ত হিসাবের টাকা কিন্তু আমার কাছে সম্পূর্ণটা থেকে যায়, সে সমস্তটা কিন্তু আমি সবসময় খরচা করি না, কিছু টাকা আমার কাছে রেখে দিই। কত আপদ বিপদ আছে, ছোটো একটা বাচ্চা আছে, অনেক সময় কিন্তু আমার অনেক জিনিস দরকার হয়, সে সমস্ত টাকা থেকে আমি অল্প পয়সা কিন্তু আমার নিজের শখগুলোকে পূরণ করি। আর এখানে চলে এসেছি, আমাদের বাড়ির সামনে জুয়েলারি দোকান আছে, একদমই বাড়ির সামনে, সেখানে চলে এসেছি। তো সেখান থেকে ভাবলাম চলো একটা জিনিস নেব, সেটা কি তোমাদের বাড়ি গিয়ে শেয়ার করব। আর এখানে এসে কিন্তু বেশি একটা কালেকশান নেই, যেহেতু আমাদের বাড়ির সামনে এটা কিন্তু এক মাস হয়েছে ওপেনিং হয়েছে, তো ওইটার মধ্যে বেশি একটা কালেকশান এখনও নিয়ে আসেনি। তো আমি আর আমার বর এসেছি, তো ওখানে দেখছিলাম ভাইরাল পলাগুলো, আর ভাইরাল পলাগুলো অনেকটা ট্রেন্ডিংয়ে ছিল, কিন্তু আমি নিইনি। কি বলতো, এগুলোর মধ্যে ততটাও সোনা থাকে না, তারপরে এগুলো যদি মানে হল কিছুই নেই, তো সেই জন্য এগুলো নিইনি। আর যে জিনিসগুলো দেখে দেখছিলাম আর কি কোন জিনিসটা আমার দরকার সেটা কিন্তু নিয়ে নিয়েছি। আর এদিকে কিন্তু আমরা বাড়ি চলে এসেছি, আর বাড়িতে এসে ভাবলাম চলো তোমাদেরকে একটু শেয়ার করি কি নিয়েছি। আসলে কি বলতো, আমার মঙ্গলসূত্রটা কিন্তু আমার নিজেরই, আর টাসেলগুলো ছিল না, তো টাসেলগুলোর জন্য আমি গিয়েছিলাম। আর আমার পায়ের নপুরটা চেঞ্জ করে এরকম একটা নপুর নিয়ে এসেছি। তো চলো বন্ধুরা, কেমন লাগলো ব্লগটা কমেন্ট করে জানাও।